এখন সুযোগ এসেছে, আল্লাহ জানো এই জমিনকে একটা ইসলামী রাষ্ট্র উপহার আল্লাহর কাছে আমরা ভিক্ষে চাই। হাত ওঠান, হাত ওঠান। আমি সকল দলমলকে ভুলে রেখে আহলে হাদিস, হানাফি, তবলিগ ভাইজানরা দুই গ্রুপ, দুইজনকেই আমি অনুরোধ করব, পীরপন্থী, ইসলামপন্থী যারা জীবন ভরে এই দেশটাকে, আমি নবম সেক্টরের একজন বীর মুক্তিযোদ্ধা, কিন্তু এই দেশ স্বাধীন করেছিলাম যে জন্য তা অর্জিত হয় নাই। এই জন্য এই জমিনই এখন জমিন হলো আল্লাহর। হাত উঠান, জমিন কার? আসতে যে বলবে সে আল্লাহ দুশ্মন। যেরকম কে? শুধু মেয়েরা আসতে বলবে, যেরকম কে? এই জমিনই কার আইন চলবে? চলছে কার আইন? শয়তানের আইন চলছে। আমার রসটা একটু ভিন্ন রকম। আমি সকলকে হাতে পায়ে ধরি, আমাদের ফুরুয়াত মসলা নিয়ে আমরা বাড়াবাড়ি না করে ইসলামী স্টেট তৈরি করি, আপনাদের পরামর্শ আমরা নিব। কিন্তু এদেশের জমিনই যেন ইসলামী দল, যেন রাষ্ট্রের ক্ষমতা আসে, এই ভোটটা আপনাদের কাছে আমি ভিক্ষা চাই। আসতে বলি কেন? সব দেখছেন, আমি তো একজন ফ্রিডম ফাইটার, আমি সাধারণ মুক্তিযোদ্ধা না। আমি মেজর জলিলের পিএস, বাংলাদেশে 11টা সেক্টর ছিল, আমি নবম সেক্টর মেজর জলিলের পিএস ছিলাম। আমার পজিশনও ছোট না। এই যে সমস্ত মেয়ে বাবাইকে নিয়ে সংসদে গেছে, আজ পর্যন্ত পার্লামেন্টে এরা কোনোদিন নামাজের বিল উত্থাপন করেনি, যেরকম করেছে। আল্লাহ পাক কোরআন পাকে সূরা হজের 41 নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত। আমি যখন মুসলমানদেরকে রাষ্ট্রের ক্ষমতা দিব, সর্বপ্রথম তাদের দায়িত্ব হলো নামাজকে প্রতিষ্ঠিত করা। হাত উঠান। অন্য আজের এই আজ হাত উঠাও না কোনে, এদেশ হাত যারা উঠো নেয় আল্লাহ তুমি বিচার করবা। জোরে বলেন, এই জমিন আল্লাহ, এখানে যেন নামাজের বিল প্রতিষ্ঠিত হয়। জোরে কোন আমিন। আপনারা আমাদের উপর আস্থা রাখেন, আল্লাহর উপর সৎলোকের আইন। আমি আল্লাহর দিন যদি কায়েম করতে চান, আল্লাহর দিন কায়েম যদি চান, সৎলোকের শাসন ছাড়া কোনো দ্বিতীয় পক্ষ নাই। আমি বলে গেলাম, সব জায়গায় আপনারা করেছেন, করে কি করছেন? চোর বাটপার, দেশের সব জিনিস লুটিয়ে লুটিয়ে, দেশে যে কারেন্টের বিল ছিল প্রতি ইউনিট 13 টাকা, 300 টাকা, এখন সেইটা আমাদের দিতে হচ্ছে 3000 টাকা।
হ্যাঁ, সর্বজিনিস শেষ হয়ে গেছে। এই দেশের সব জিনিস লুটিয়ে মুটিয়ে সব শেষ করে দিয়েছে। এই জন্য আপনাদের কাছে আমি জোড়হাত করে বলি, আপনারা সব শাসনই দেখেছেন, ইসলামী শাসনের জন্য আপনাদের সমর্থন কামনা করছি। হাত উঠান, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো সংসদে চলো। মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের কবুল করুক। ইকামাতুম মিন হাদ্দিন মিন হুদুদিল্লাহ খায়রুম মিন মাতারিন আরবাঈনা লাইলাতান ফি বিলাদিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ইসলামী রাষ্ট্র হলে কোরআনের একটা আইন যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে আসমান থেকে 40 বার রহমতের বৃষ্টি জমিনে বর্ষণ হলে যত ফসল হবে, এই ফসলগুলো আল্লাহর রাস্তায় দান করলে যে নেকি হবে, সমপরিমাণ নেকি হবে আল্লাহর কোরআনের একটা আইন যদি জমিনে বাস্তবায়ন হয়। আমাদের দেশের অনেক ভুয়া নেকি আছে যেগুলো কোরআন হাদিস নাই। আমার 22,000 হাদিস মুখস্থ, এর মধ্যে ধরা পড়ি নেই যে এত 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 এই পার্সনগুলো আপনারা কমান। আর আমরা চাই এদেশে সব দল মত এক হয়ে আমরা আল্লাহর দিন জমিনে কাম করি। জোরকন আমিন, এত আস্তে জোরকন আমিন। আমরা এই জমিনে আপনি যদি কাউকে, আপনি ইংরেজিতে বলে, আমিয়া ইংরেজিতে বলে ভোট, আরবিতে বলে রায়, বাংলায় কয় সমর্থন। আপনি যদি কাউকে সমর্থন দিয়া এমপি বানান, চেয়ারম্যান বানান, মেম্বার বানান, সে যদি 5 বছরের মধ্যে কোরআন আমার হাতে 1 কেজি, হাফ কেজি, 100 গ্রাম অথবা তার চেয়ে কম যদি গম অথবা একটি টাকা, একটি পয়সা যদি অন্যায়ভাবে সে আত্মসাৎ করে, যারা সমর্থন করেছেন, ভোট দিয়েছেন, ওই একটা পয়সার কারণে যদি ওই নেতা দোষী হয়ে যান, কিয়ামতের ময়দানে আপনাকেও জাহান্নামে যেতে হবে। আজকে ওয়াজ হবে একটা চোখা মার্কা ওয়াজ। ওয়াবারাজু লিল্লাহি জামিআ।
সূরা ইব্রাহিম 20 নম্বর আয়াত। কিয়ামতের ময়দানে অনুসারীরা নেতাদেরকে বলবে, ও নেতাজিরা, তোমরা আমাদেরকে লাফালাফি করতে বলেছিলা, মিছিল করতে বলেছিলা, ভোট কাটিয়া সব অন্যায় ভাবে সব নেতা বানাইছিলা, আজকে তোমরা কোথায়? তোমাদের এই অপরাধের কারণে তোমরা তো আমাদের দোষী বানাই দেছো। ও নেতাজিরা, এখন আমাদের কি বাঁচাইতে পারো? ফাহাল আনতুম মুগনুন। আপনারা একটু তাকাবেন, জীবনে ওয়াজ শুনছেন। আজকে বুড়ো মানুষ 97 বছর 8 মাস বয়স, মনে হয় 14 বছরের ছেলেরা। কয়েকদিন আগে তো দাদি বলতেছে, তুমি বুড়ো হবা না, তোমার সমস্যাটা কি? আমি বুড়ো না হলে তোমার সমস্যাটা কি? সব নেতা অনুসারীরা একত্রিত হয়ে যাবে। দোষী সাব্যস্ত হয়ে গেছে নেতা, মন্ত্রী সাহেব, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সচিবরা, সকল আমরা দোষী হয়ে গেছ। মেম্বার, চেয়ারম্যান কেউ বাদ নাই। ওরা ওদেরকে বলবে, তোমাদের ভোট দিয়েছিলাম, সমর্থন করেছিলাম, আমরা কিছুই পাই নাই, সব তুমি জন্মের খাওয়া খাইছ, পাইলাম না শুইলাম না রে, হইলাম রে দোষের ভাগী। দাদার সাথে একটু সুর না দিলে হবে না। ওরে খাইলাম না শুইলাম না রে সখী, হইলাম রে দোষে ভাগী। ফাহাল আনতুম, এটা কোরআনের আয়াত। ফাহাল আনতুম, এটা ইস্তেফামিয়া, ইংরেজিতে বলে ইন্টারগেটিভ, বাংলায় কয় প্রশ্নবোধক, আর আরবিতে বলে ইস্তেফামিয়া। ওলামা যারা আছেন, এক এক ভুলির জন্য 10 টাকা 5 পয়সা বাবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনুসারীরা নেতাদেরকে বলবে, তুমি গম খাইছিলা, টাকা মাগিয়া শহরে বাড়ি করছিলে, বিদেশে টাকা পাঠাইছিলে, এখন আমরা তো পাই নাই বাগে, এখন তো আমাদের জাহান্নামে জাতি হচ্ছে, আমরা তোমাদের কেন সমর্থ দিছিলাম, তাইতে তোমরা খাওয়ার সুযোগ পেয়েছো, আমাদেরকে বাঁচার ব্যবস্থা করে দাও। তখন নেতাজিরা বৃদ্ধ আঙ্গুল দেখাইয়া বলবে, ক্বালু লাউ হাদানাল্লাহ। এই জোরে আল্লাহু আকবার বলিস না কেন? ওলামা কেরাম রেডি হও, হাফেজ সাহেবরা যেন আমি কোরআনের বাইরে না যাই। ক্বালু, যদিও ক্বালু মাজি সিগা মানে দেবে মোজারের। ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা আজাজনা আম সাবারনা মা লানা মিন মাহিস। কি কথা? অনুসারীরা, আমাদের মতন চোর ডাকাত বাটপার কেন তোরা ভোট দিয়া তোরাও দোষী হইছি? আজ তোদের অবস্থা আর আমাদের অবস্থা এক। ভালো লোক সখী দেখছিলি না, আমাদেরকে তোরা নেতা বানাইছিলি, আজকে তোদের অবস্থা আমাদের অবস্থা সমান। আজাজনা সাবারনা মালানা মিন মাহিস, তোমরা আর আমরা একই দোজখে থাকবো, এখান থেকে পলাবার কার উপায় নাই। একটু ডান হাত উঠাও, পলাবার। আরে ও রে কোথায় রে সরবাট পাড়েরা, আমরা ধরা পড়ে গেছি, একবার দেখলি না। আরে ও রে কোথায় সরবাট বাট পাড়েরা, তোরা আমাদের কি একবার দেখলি না। বুড়ার রস শুনছো? আরে ও রে সরবাট পাড়েরা, একবার তোরা আমাদের কথা চিন্তা করলি না। আজা জানা আম সাবারনা মালানা মিন মাহিস।
তখন ওরা কাঁদতে থাকবে। আল্লাহ বলেন, আমার দিন কায়েম করস নাই, আমার দিনের বিরোধিতা করেছ, আজ তোদের কোন নাজাতের ব্যবস্থা হবে না। ওরা কানতে কানতে বলবে, লাইয়াস্তানকিফাল মাসিহু আইয়াকুনা আবদাল লিল্লাহ ওয়ালাল মালাইকা। জোরে কোন আল্লাহু আকবার। ওয়া মান ইয়াস্তানকিফ আন ইবাদাতিহি ওয়াস্তাকবির ফাসায়াহশুহুম ইলাইহি জামিআ। ভাইরা আমার, ঈসা আলাইহিস সালাম দাঁড়িয়ে বলবে, কেন তোরা লজ্জা করিস নেই আল্লাহর দিন কায়েমের জন্য? কেন তোরা অন্য পথ অবলম্বন করেছিস? আজ জাহান্নামের ভিতরে যাবি, এখন কোন লজ্জা শরম করতে পারবি না। লাইয়াস্তানকিফাল মাসিহু আইয়াকুনা আবদাল লিল্লাহ। চার রুকু আজকে চলবে, চার রুকু। এর আগে যদি কেউ উঠিস, কোরআন শরীফ সে বলছে আমার ওয়াজ ফেরত দিয়ে দেবে। হাই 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 রে, দেশটা শেষ।